আসসালামু আলাইকুম। আমার অনেক ভাইজানেরাই দেখি ফিড দিয়ে গরু মোটা তাজা করে থাকে, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। অবশ্যই ভিডিওটি টান দিবেন না, আর যারা নতুন খামারি তারা তো অবশ্যই ভিডিওটি দেখবেন, কারণ আপনাদের একটু ভুলেই কিন্তু হয়ে যেতে পারে আপনার খামারের সমাপ্তি। তো এজন্য আপনাকে অবশ্যই এই ভিডিওটি দেখতে হবে এবং আপনি কেন গরুকে ফিড দিয়ে গরু মোটা তাজা করছেন এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। কেন ফিড দিয়ে গরু দ্রুত মোটা তাজা হয়? দেখবেন 28 দিন 35 দিনে গরু 5 মণ থেকে 10 মণ হয়ে যাচ্ছে, 3 মণ থেকে 6 মণ 7 মণ ওজন হয়ে যাচ্ছে মাত্র 28 দিন 35 দিনে। এ কারণ হলো ব্রয়লার ফিড খাওয়ানো। তো যদি ব্রয়লার ফিড খাওয়ানোর ফলে এত মোটা তাজা হয়, তাহলে কেন অনেক সময় আপনি হাটে যাবেন, দেখবেন অনেক গরু স্টক করছে, সেগুলা মোটা তাজা এবং ফিড খাওয়ানোর ফলে তাদের গরুর শরীরে এত পরিমাণ গরম হয়ে যায়, দেখবেন গরুগুলা ফস ফস করে নিঃশ্বাস নেয়, নিঃশ্বাস ফেলায়। আপনি বিশ্বাস না হলে আপনার সামনে যে হাট, আপনি এলাকার আশপাশে যে হাট আছে, আপনি সেই হাটে যান, যার পরে মোটা তাজা ষাঁড় গরুগুলাকে দেখবেন যে ষাঁড় গরুগুলা ফস ফস করছে কিনা। এবং অনেক সময় দেখবেন আপনি যদি 1-2 ঘন্টা হাটের মধ্যে চক্কর মারেন, তাহলে দেখবেন একটা না একটা গরু হলেও স্ট্রোক করছে। এর কারণ হলো তাকে অতিরিক্ত পরিমাণে ফিড খাওয়ানো হয়েছে। তো আপনাদের প্রথমে যে ভিডিওটি ষাঁড় গরুটি দেখাবো, এই ষাঁড় গরুটি মাত্র 28 দিনে দ্বিগুণ পরিবর্তন। তো খামারিকে যখন জিজ্ঞাসা করা হলো প্রান্তিক খামারে, তো প্রান্তিক খামারি প্রথমে কোনোভাবে স্বীকার করা যাচ্ছিল না যে তিনি ফিড খাওয়ানোর মাধ্যমে এই ষাঁড় গরুটিকে এত মোটা তাজা করছে। তিনি আমাকে প্রথমে বুঝ দিল যে আমার গরুটিকে দানাদার খাদ্যের মাধ্যমে এত মোটা তাজা। যেহেতু আমি বিভিন্ন সময় বিভিন্ন খামারে যাই, তাদের সঙ্গে কথা বলি এবং নিজেও গরু পালন করি, নিজের একটু হলেও অভিজ্ঞতা আছে, ছোট বয়স ছোট হলেও একটু হলেও অভিজ্ঞতা আছে। তো এক পর্যায়ে সেই খামারেই স্বীকার করলো যে ফিড খাওয়ানোর ফলে গরুর এত মোটা তাজা এত অল্প সময়ে। কারণ আমি ষাঁড় গরুটিকে যখন হাট থেকে কিনে 2 মাস আগে, তখন আমি ষাঁড় গরুটাকে দেখছিলাম, ষাঁড় গরুর শরীর স্বাস্থ্য কীরকম ছিল এবং দাম কীরকম তাকে জিজ্ঞাসা করছিলাম। তো হঠাৎ করে তার ষাঁড় গরুটি কিছুদিন 2 দিন আগে দেখলাম, দেখার ফলে দেখলাম আরে ভাই রাতারাতি পরিবর্তন। সেদিন ছিল 2 মণ, আজকে হয়ে গেছে 4 মণ মাত্র 2 মাসে। এটা কিভাবে সম্ভব? তো তাকে যখন বিভিন্নভাবে প্রশ্ন করছিলাম, প্রশ্নবিদ্ধর মাধ্যমে তিনি এক সময় গিয়ে স্বীকার করলো যে আমার ষাঁড় গরুটিকে আমি এক মাস যাবৎ ফিট খাওয়াইছি, ফিট খাওয়ানোর ফলে এরকম দ্বিগুণ স্বাস্থ্য হয়ে গেছে, তো এখন এটা বিক্রয় করে দেব। তো ভিডিওতে যে ষাঁড় গরুটি এখন দেখছেন এটা হলো সেই ষাঁড় গরু। মাত্র 28 দিন সময় লাগছে এই ষাঁড় গরুকে এরকম দ্বিগুণ পরিবর্তন করতে। যদিও কিনা ছিল 2 মাস আগে, মাঝখানে হালকা পাতলা খাওয়াইছে, কিন্তু শেষে 28 দিন এসে সে তাকে এই নারিশ এই ব্রয়লার ফিড খাওয়াইছে। এই ব্রয়লার ফিড খাওয়ানোর ফলে গরু এত মোটা তাজা। তাহলে প্রশ্ন হলো যে অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই ব্রয়লার ফিড খাওয়ানোর ফলে এত মোটা তাজা হয়ে যাচ্ছে, কিন্তু আপনি ব্রয়লার ফিড খাওয়াতে নিষেধ করছেন কেন? তাহলে আপনার জন্য আরেকটি ষাঁড় গরু দেখাবো, সেটা দেখার পর আপনি নিজে বিবেচনা করবেন তা আপনি ষাঁড় গরুকে ফিড খাওয়াবেন কি না। হ্যাঁ, ফিড খাওয়ানো যায়, কিন্তু ওই ফিডটি আপনাকে খুঁজে বের করতে হবে। আপনার আশপাশে ওই ফিড নাও থাকতে পারে, কিন্তু আপনি অতিরিক্ত লাভ, অতিরিক্ত এই মোনা টাকা এটার জন্য আপনি গরুকে ফিড খাওয়ান, কারণ আপনার গরু অল্প সময়ে দ্রুত মোটা তাজা হয়ে যাবে। কিন্তু আজ না হোক কাল, কাল না হোক পরশু আপনার গরু স্ট্রোক করবেই। আপনি বিশ্বাস না হলে আপনি হাটে যান, বিভিন্ন এলাকায় ঘুরে ফিরে দেখবেন। আপনি এক জায়গায় পড়ে থাকলে তো হবে না, আপনার প্রতিবেশীরা আপনাকে বলবে যে গরুকে ফিট খাওয়ান, এবং ইউটিউবেও তার ভিউ কামানোর জন্য অনেক ইউটিউবারই কিন্তু খামারে বলবে যে আমরা আমাদের গরুকে ফিট খাওয়াচ্ছি। আসলে প্রকৃত অর্থে কোনো খামারে, যারা বড় খামারে, তারা কখনো গরুকে এই কোম্পানির ফিট খাওয়ায় না, এই নারিশ ফিট তারা কখনোই দিবে না এবং এই জাতীয় ফিট কখনো দিবে না। তারাও ফিট খাওয়ায়, কিন্তু তারা এই ফিট খাওয়ায় না। আর এই নারিশ কোম্পানির বিরুদ্ধে এরকম কথা বললাম, তার কারণ আছে। তারা নিজস্ব ওয়েবসাইট, ফেসবুক ওয়েবসাইটে একটি বিজ্ঞপ্তি পোস্ট করছিল যে আপনারা কখনো এই ফিট আপনার ষাঁড় গরুকে খাওয়াবেন না, গবাদি পশু প্রাণীদের এই ফিট খাওয়াবেন না, আপনারা নারিশ কোম্পানিরই গোয়া ফিট আছে সেটা খাওয়ান। কারণ এই নারিশ ফিট খাওয়ানোর ফলে, নারিশ ফিট তৈরি করা হয় হাই প্রোটিন মেডিসিন দিয়ে, সেগুলা ব্রয়লার ফিটের জন্য। আর ব্রয়লার ফিটের পাকস্থলী একটা, আর ষাঁড় গরু গবাদি প্রাণীর পাকস্থলী চারটা থাকে। এই জন্য তারা নিজস্ব ওয়েবসাইটে নিজেরাই পোস্ট করছে যে আপনারা ষাঁড় গরুকে নারিশ ফিট খাওয়াবেন না, আপনারা গোয়াল ফিট খাওয়াবেন নারিশ। তো এবং অনেক ধরনের ফিট পাওয়া যায়, সেগুলো খাওয়ানো যায়। এই কী কী ফিট খাওয়ানো যায় এ বিষয় নিয়ে পরবর্তীতে আরেকটি ভিডিও করে দেব যদি আপনারা চান।
তো এখন আপনাদের দেখাবো আরেকটি ষাঁড় গরু। সেটা দেখার পর আপনারা নিজেরাই বিবেচনা করবেন যে ষাঁড় গরুকে আপনি ফিড খাওয়াবেন কি না। তো এখন যে ষাঁড় গরুটি দেখতে পারছেন, এই যে এই ষাঁড় গরুটা, এই ষাঁড় গরুটা একসময় মোটা তাজা ছিল, স্বাস্থ্য ভালো ছিল। তিনি প্রান্তিক খামারি, খামার হাট থেকে এই ষাঁড় গরুটি কিনছিল অতিরিক্ত গোস্ত লাগানোর জন্য। তো শরীরটা একটু ভালোই ছিল। তো আনার পরে ধীরে ধীরে তিনি যতই মানে এই খামারে ষাঁড় গরুকে ফিড দিচ্ছে না, কারণ ফিড খাওয়ানো হারাম। তিনি হালালভাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চায়, এই জন্য ফিড দিচ্ছে না। তো তার গরুটি যত পরিমাণই দানা দিচ্ছে না কেন, ষাঁড় গরুটি আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। দেখেন অনেক শুকিয়ে গেছে। এটা মূল কারণ হলো তার পাকস্থলী অথবা লিভারে যে কোনো একটি সমস্যা হয়েছে এই ফিড খাওয়ানোর ফলে। তো এটা দেখার পরে অবশ্যই আজকের ভিডিওটি আপনার জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ আজ না হোক কাল, কাল না হোক পরশু, পরশু না হোক তরশু আপনার গরু স্ট্রোক করবে করবে, এটা আপনি লিখে রাখতে পারেন। এটা আপনাকে লিখে রাখতে হবে। আপনি যদি কমেন্ট বক্সে এসে আমাকে গালাগালি করেন সেটা আপনার ব্যর্থতা। আপনি গরুকে ফিড খাওয়াবেন কি না সেটা আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু আমার যেটুক দায়িত্ব সেটুক হলো আমি সত্য কথা সবসময় বলবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার বন্ধু অথবা ফ্রেন্ডদের মাঝে, যাতে তারা সতর্ক হয় এবং গরুকে ফিড না খাওয়ায়। ফিড খাওয়ানো যাবে, কোন কোন কোম্পানি ফিড খাওয়ানো যাবে সেই বিষয় নিয়ে পরবর্তীতে একটি ভিডিও বানিয়ে দেবো। ততক্ষণ সুস্থ এবং ভালো থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।